কোরিয়ান বা ঘোড়া মোটরসাইকেল, এক জীবন্ত প্রযুক্তির বিস্ময়। তুমি কি কখনো ভেবেছ একদিন একটি রোবট ঘোড়া হবে, যা শুধু দৌড়াবে না, তোমাকে বহন করবে? কোরীয় এমনই এক প্রযুক্তি, বিশ্বের প্রথম হাইড্রোজেন চালিত রোবট ঘোড়া। কাওয়াসাকির প্রকৌশলীরা এই মেশিনটিকে এমনভাবে তৈরি করেছেন যা শুধু চলাচলই নয়, চারপাশের পরিবেশ বুঝে নিজের গতি ও ভারসাম্য নিয়ন্ত্রণ করে। এই ঘোড়া ঘাসের মাঠ হোক বা পাথুরে রাস্তা, তার পা যেন প্রাণের মতো মাটির ছোঁয়া খুঁজে পায়। তুমি কি কখনো কল্পনা করেছ নিজের পেছনে 150 সিসি হাইড্রোজেন ইঞ্জিন নিয়ে এমন একটা যন্ত্র ঘোড়া, যে ঘণ্টায় 25 কিলোমিটার গতিতে দৌড়াতে পারে? ভাবো, সে কেমন অনুভূতি হবে। এখনও এটি শুধু কনসেপ্ট, কিন্তু যত দ্রুত রোবোটিক্স এগোচ্ছে, ততই এই স্বপ্ন বাস্তবে পরিণত হওয়ার পথ সহজ হচ্ছে। তুমি কি এর পিঠে চড়ে দেখতে চাও এই নতুন দুনিয়া? বানর রোবট, নমনীয়তা আর প্রাণবন্ততার এক নতুন সংজ্ঞা। এইটি একটি রোবট বানর, যাকে দেখে মনে হবে যেন প্রকৃত জীব। বানর রোবট চার্লি শুধু হাঁটে না, সে তোমার মতো দুই পায়ে দাঁড়াতেও পারে, আবার সামান্য ধাক্কায় পড়ে গেলে নিজেই উঠে দাঁড়ায়। তার নমনীয় মেরুদণ্ড আর ভারসাম্যপূর্ণ গতি তাকে অসাধারণ করে তোলে। তুমি কি জানো, জার্মান স্পেস এজেন্সি এই রোবট বানরের উন্নয়নে কাজ করছে, এবং ভাবো, একদিন হয়তো চাঁদের মাটিতে চার্লির মতো রোবট দেখা যাবে। এই ভাবনায় হৃদয়টা নাড়াচাড়া করবে, তাই না? কল্পনার সীমা ছাড়িয়ে বাস্তবতায় রোবোটিক্স কি অদ্ভুত করে জাদু দেখাচ্ছে। রোবট ডলফিন, জীবন্ত বা কৃত্রিম, যে স্রোতে তোমার মন ভাসাবে। কোভিড মহামারীর পরে চীনের কড়াকড়ি অনেক জীবন্ত ডলফিনারিয়ামকে তথা জল পার্ক, যেখানে ডলফিন তার মানব দর্শকদের জন্য খেলতে পারে, বন্ধ করার ঘোষণা দেওয়া হয়েছে। তবে এক সাহসী টিম নিউজিল্যান্ড থেকে নিয়ে এসেছে এমন এক রোবট ডলফিন, যা দেখতে, সাঁতার কাটতে, এমনকি হাসতেও জীবন্তের মতো। 735 কোটি টাকার প্রযুক্তি, যা দেখতে জীবন্ত ডলফিনের থেকেও বাস্তব মনে হবে। আর সবচেয়ে বড় কথা, এই রোবট ডলফিনকে নিয়ে কাউকে খাওয়ানোর, তাকে প্রশিক্ষণ দেয়ার বা পানির তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ঝামেলা নেই। এই প্রযুক্তির ভাবনায় তুমি কি কাঁপো? জীবন্ত প্রাণীর বদলে এই কৃত্রিম বন্ধু আমাদের মন ছুঁয়ে যাবে কিভাবে? একসময় হয়তো এই রোবট ডলফিনই আমাদের সঙ্গী হবে। বিশাল হাতি রোবট, কাঠ আর প্রযুক্তির অপূর্ব মেলবন্ধন। নান শহর, যেখানে জুল ভার্নের জন্ম, সেই শহর আজ গর্ব করতে পারে একটা রোবটিক হাতিকে। 48.4 টন ওজন আর 40 ফুট উচ্চতার এই কাঠের হাতিটি, যদিও হাঁটে মাত্র 3 কিমি ঘণ্টা গতি, তবু তার পদচারণায় মুগ্ধ হয় মানুষের হৃদয়। পর্যটকদের নিয়ে ঘুরে বেড়ানো এই রোবট যেন জীবন্ত এক দানব।
ভাবো, সেই বিশালতা, সেই দৃশ্য, তোমার চোখের সামনে যেন নতুন এক বিশ্ব গড়ে ওঠে। ধীর হলেও শক্তিশালী এই হাতি হয়তো শিখিয়ে দেবে, প্রযুক্তির মধ্যেও হৃদয় থাকতে পারে। রোবট তিমি, ভয় আর বিস্ময়ের জলে। সাংহাইয়ের ওশান পার্কে হাজির হল ১৬ ফুট লম্বা এক রোবট হোয়েল শার্ক, যা শুধু সাঁতার কাটে না, ৩৩ ফুট গভীরে ডুব দিয়ে মুখ খুলে বন্ধ করে, গিল নড়ে ওঠে, সবকিছুই রিয়েলিস্টিক। যদিও দর্শকদের মাঝে বিতর্ক হয়েছে, কেউ তো টাকাও ফেরত চেয়েছে, কারণ জীবন্ত হোয়েল শার্কের জায়গায় এই কৃত্রিম বিকল্প। তবে এর পেছনে একটা গভীর কারণ আছে, চীনে হোয়েল শার্ক শিকার নিষিদ্ধ। তাহলে কি প্রযুক্তি আসল প্রাণীর জায়গা নেবে? তুমি কি কল্পনা করো এই রোবট শার্কের সামনে দাঁড়িয়ে কি মিশ্র অনুভূতি জাগবে? বিটল পোকা রোবট, এক অদম্য ইঞ্জিনিয়ারের একক জাদু। ৬০ বছরের এক ব্যক্তি, হিতোশি তাকাহাশি, ৩৬ ফুট লম্বা আর ১৭ টন ওজনের এক রোবট বিটল একাই তৈরি করেছেন। শুধু তৈরি নয়, সচলও করেছেন। ধোঁয়া ছাড়ে, দূর থেকে কন্ট্রোল হয়, এমনকি ভিতরে বসেও চালানো যায়। ১১ বছর কঠোর পরিশ্রম আর অবিচল সংকল্পের গল্প বলছে এই রোবট। তুমি কি সেই ধৈর্যের মালিক? তোমার স্বপ্ন কি এতটা বড়? চারকোনা মাকড়সা, শূন্য কার্বন, অসাধারণ প্রযুক্তি। প্রথমে কাঠ দিয়ে তৈরি, পরে স্টিল আর তারপর ব্যাটারি চালিত। এখন চার কোনা মাকড়সা হল পৃথিবীর প্রথম শূন্য কার্বন নির্গমনকারী হাঁটতি রোবট। তার পায়ের ক্লান লিঙ্কেজ প্রযুক্তি তাকে দৃষ্টিনন্দন ও গতিশীল করে তোলে। এই রোবটের প্রতি এক রকম ভালোবাসা জন্মাবে, কারণ এটা শুধু প্রযুক্তি নয়, পরিবেশ রক্ষার প্রতিশ্রুতি।
প্রকৃতির ডানায় প্রযুক্তির পরী রোবট। পাখির মতো উঠতে পারে এমন রোবট বানানো বিয়েটার টেকনোলজির কৃতিত্ব। সিএ গোল রোবট প্রায় 10 মিনিট উড়ে, আর কালো মুকুটযুক্ত পরীর মতো ডিজাইন নিয়ে পরীক্ষা চলছে। একটু অদ্ভুত লাগলেও এই রোবটগুলো প্রকৃতির গুণে গুণান্বিত আমাদের আগামী দিনের প্রযুক্তি। তুমি কি ভাবো প্রকৃতির মতো করে তৈরি এই যন্ত্রগুলো একদিন আমাদের জীবনের অংশ হয়ে যাবে? পেঙ্গুইন রোবট, সমুদ্রের গভীর অন্ধকারে বিজ্ঞানীদের চোখ। কল্পনা করুন এক পেঙ্গুইনের মতো দেখতে রোবট, যা ৫ ফুট গভীরে ডুব দিয়ে আমাদের অজানা সমুদ্রের রহস্য উদ্ঘাটন করে। কোয়াড্রোয়েন সেই পেঙ্গুইন রোবট। প্রতি ঘণ্টায় 18.5 কিলোমিটার গতি নিয়ে এটি নির্বিচ্ছিন্ন 10 ঘণ্টা ডুব দিয়ে থাকতে পারে। তাপমাত্রা, অক্সিজেনের মাত্রা, চাপ সবকিছু পরিমাপ করে এটি সমুদ্রের গভীর থেকে সরাসরি উচ্চ প্রযুক্তির ক্যামেরা ভিডিও স্ট্রিম করে এবং তলদেশের ছবি তুলে ধরে। এছাড়াও অতিরিক্ত ওজনের যন্ত্রপাতি বহন করে, যা গবেষকদের জন্য জীবনের মতো তথ্য এনে দেয়। প্রতিটি ডাইভ আমাদের পৃথিবীর এক একটা নতুন গল্প বলে। এই কোয়াড্রোয়েন সেই গল্পের নায়ক। খুব ধীর প্রাণী রোবট, কিন্তু শক্তিশালী। যখন সবকিছু দ্রুত চলছে, তখন কেউ একজন ভাবছে ধীরে ধীরে, নিয়মিত গতি আর স্থিরতার মধ্যে আছে শক্তি। স্লথ বট সৌরশক্তিতে সজ্জিত সেই রোবট। এটি আলোর মতো ধীরে, কিন্তু অবিচলিতভাবে কাজ করে। যুক্তরাষ্ট্রের আটলান্টা বোটানিক্যাল গার্ডেনে প্রথম যন্ত্রটি পরীক্ষা হয়। সৌরশক্তিতে চলে, তারের ওপর ভেসে থেকে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা ও আবহাওয়া তথ্য সংগ্রহ করে। কয়েক মাস, এমনকি বছরগুলো কাজ চালিয়ে যেতে পারে এটি। স্লথ বোটের মতো রোবট আমাদের শেখায়, কখনো কখনো ধীরগতি, নিয়মিত প্রচেষ্টা দীর্ঘস্থায়ী সফলতার চাবিকাঠি। ইলস, বরফভেদী সাপের মতো রোবট। বিশ্বের সবচেয়ে কঠিন ঠান্ডা পরিবেশ মেরু অঞ্চলের মতো জায়গায় গবেষণা কেমন হতে পারে? আমাদের সাহায্যে আসে ইলস, 13 ফুট লম্বা সাপের মতো রোবট। এর 10টি অংশ আছে যা গর্ত করতে পারে, বরফ ফাটিয়ে নমুনা সংগ্রহ করে, এমনকি নিজের পথ বেছে নিতে পারে। বরফের নিচে যে অজানা জীবন বসবাস করে, সে রহস্য উন্মোচনে এটি অত্যন্ত কার্যকর। আমাদের ভবিষ্যতের জন্য এমন রোবটের আবিষ্কার, যা কষ্টসাধ্য পরিস্থিতিতেও থেমে থাকে না, আমাদের আশা জাগায়।
লাল তোতা রোবট, প্রকৃতির উড়ন্ত জাদু। কল্পনা করুন, এমন এক রোবট যা পাখি আর পতঙ্গের মতো ঝাপটা মারে, একসাথে সেন্সর ও গাইরোস্কোপ দিয়ে এমন নিখুঁত নিয়ন্ত্রণ পায় যা পাখার গতিকে বাধা দেয় না। লাল তোতা রোবট এই প্রযুক্তির এক অসাধারণ উদাহরণ। আপনি এক হাতে রিমোট ধরে সহজেই এটি নিয়ন্ত্রণ করতে পারবেন। 12 মিনিটের জন্য ঘণ্টায় 20 কিমি গতি নিয়ে এলে উঠতে পারে এই ছোট্ট জাদু। ফরাসি সামরিক বাহিনীও এই খেলনা রোবটের প্রতি আগ্রহী, তবে দামও সাধ্যের মধ্যে, মাত্র $135 থেকে শুরু। প্রকৃতি থেকে অনুপ্রেরণা নিয়ে প্রযুক্তির এমন মিশ্রণ আমাদের স্বপ্নের রোবটকে আরও কাছে নিয়ে এসেছে। শ্রমিক রোবট, দ্রুত উদ্ধারকারী, আধুনিক যোদ্ধা। একটু ভাবুন, এক রোবট যা মানুষের মতো চার পায়ে দৌড়াতে পারে, বাধা অতিক্রম করতে পারে, ভারী বস্তু তুলতে পারে, আর বিপদের মুহূর্তে আহতদের কাছে পৌঁছাতে পারে। এই রোবটটির নাম সেন্টুরো বা শ্রমিক রোবট। প্রতিটি পায়ের 6 ডিগ্রি স্বাধীনতা, প্রতিটি বাহুর 11 কেজি ওজন বহনের ক্ষমতা, খাড়া পাহাড়ে ওঠার চেষ্টা, সবকিছু একসাথে। ইউরোপীয় কমিশন এর উন্নয়নে অর্থার্জন করেছে, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই উন্নয়ন কি সম্পদের অপচয়, না সত্যিই আমাদের জীবনের ত্রাণ? শ্রমিক রোবট আমাদের ভবিষ্যতের সেই রোবট, যেটা বিপদে আমাদের বাঁচাবে। সমুদ্রের অন্ধকার গভীরে ঝুঁকি নিয়ে নামা বিজ্ঞানীদের নতুন শক্তি, কালো শয়তান রোবট মাছ। আপনি কি কখনো ভেবেছেন, পানির নিচের সেই রহস্যময় জগতের গল্পগুলো কিভাবে বিজ্ঞানীরা আবিষ্কার করেন? এই অদ্ভুত গভীর সমুদ্রের পরিবেশ অন্বেষণে সাহায্য করছে এক বিপ্লবী রোবট, যার নাম মান্টা ড্রয়েড। এটি দেখতে একদম বড় মান্টারে মাছের মতো, যাকে কালো শয়তান রোবট মাছ নামেও ডাকা হয়। প্রকৃতির এই বিস্ময় সৃষ্টি মাছটির গতি ও সৌন্দর্যকে অনুকরণ করেই তৈরি হয়েছে এই রোবট। মান্টারে মাছকে পৃথিবীর অন্যতম নান্দনিক এবং দক্ষ সাঁতারু হিসেবে গণ্য করা হয়। আর সেই কারণেই মান্টা ড্রয়েডও ঘণ্টায় 2.5 কিলোমিটার গতিতে 10 ঘণ্টা পর্যন্ত নির্বিচ্ছিন্ন সাঁতার কাটতে পারে। একবার চার্জ দিলে এটি নিরলসভাবে সেই গভীর অজানা জগৎ ঘুরে বেড়ায়, তথ্য সংগ্রহ করে, যার সাহায্যে বিজ্ঞানীরা সমুদ্রের পরিবেশ বুঝতে এবং আমাদের পৃথিবীকে আরও ভালোভাবে রক্ষা করতে সক্ষম হন। কিন্তু এখানেই থেমে থাকে না মান্টা ড্রয়েডের কাজ।
এর শরীরে রয়েছে অত্যাধুনিক সেন্সর, যা শুধু বিজ্ঞানীদের জন্য নয়, বিপদে পড়া মানুষকে উদ্ধার করতে কাজ করে উদ্ধারকারী দলগুলোর জন্য অপরিহার্য। যখন পানির নিচে কারো খোঁজ করতে হয়, তখন এই রোবটই হয়ে ওঠে জীবনের আশা। ভাবুন তো, রোবট আপনার পাশে দাঁড়িয়ে কাজ করছে, একটি নয়, হাজার হাজার। 2035 সালের জাপান কি তাহলে হয়ে উঠবে মানব রোবট সহাবস্থানের আদর্শ নকশা? লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ভবিষ্যৎ আজই তৈরি হচ্ছে, আর আপনি হবেন সেই পরিবর্তনের সাক্ষী।